তাই বা বাবা কোথায় আসছো? ধরো ধরো, ওর মুখে একটু আদর করে দাও। ওই যে আপু বাঘের কোলে বসছে, তুমিও যাও।
এই ওর কোলে বসিস না।
ওর গায়ের উপরে বসতো, দেখি কি হয়।
বসিয়ে না, চিল্লাইতেছে।
হুম, হয়েছে, শুয়ে রয়েছে, দাঁড়ানো অবস্থায় বসা নিষেধ।
আয় আয় কাকি, এইখানে তো তোর মাথাটা লাগে দে।
হ্যাঁ তাই বা যাও।
এটার গা সেই গরম। মা মা আমি
তাই বা ওই মাঝখানে যাও, ওই যে ফুলের বাগানে।
আল্লাহ, হরিণের মাথা চুরি হয়ে গেছে।
এই,
এত বড় বাঘ খায়, হরিণের মাথাটা খেয়ে বসে আছে, কেউ কিছু বল।
যাও আর একটু সামনে যাও, তাই বা যাও। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায়। তাই বা দেখো ওইদিকে। তাই বা চশমাটা ঠিক করো, নাহলে চশমাটা জামায় রাখো।
হ্যাঁ, চশমাটা পরলে সমস্যা কি?
হ্যাঁ গুড। হ্যাঁ হয়েছে। তোমার ওই এক পোজ ভালো, তোমার ওই এক ইয়ে ভালো লাগে না। হ্যাঁ তাই বা দেখো এদিকে দেখো, সিরিও না, সিরলে পুলিশ ধরবে।
তাই বা দেখো, সিরিও না, সিরিও না।
এদিকে দেখো,
বলবো তো দেখে।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
বাবাস আমার বাবাস, সুন্দর লাগতেছে তাই বা না রোদের ভিতর।
যাও, আসো আসো। সুন্দর হয়েছে। এই যে এইখানে দাঁড়াও দুই বোনে।
তোমরা তিনজন দাঁড়াও, আমি একটা ছবি তুলি।